ভগবান শ্রীকৃষ্ণ মহারাজ যুধিষ্ঠিরকে এই যোগিনী একাদশীর ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করিয়েছিলেন। আজ আপনাদের তাই শোনাব। ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন যুধিষ্ঠিরকে যে অলকানগরে এক রাজা ছিলেন, পরম শিবভক্ত, তার নাম ছিল কুবের। আর তার এক মালি ছিল, সেই মালির নাম ছিল হেমমালি। তারা সপত্নী সেখানে বাস করতেন। তো প্রতিদিন তিনি মানস সরোবর থেকে ফুল এনে রাজা কুবেরকে দিতেন, রাজা শিব মহাদেবের পুজো করতেন। আর হেমমালিও কিন্তু ভীষণ শিব ভক্ত ছিলেন। একদিন সে তার স্ত্রীর প্রতি কামাসক্ত হয়ে পড়ে এবং সে পুরো ভুলে যায় যে মহারাজকে ফুল দিতে হবে। সে ফুল দিতে যায়নি, সেই কারণে মহারাজ দ্বীপ্রহর দিয়ে অপেক্ষা করে তারপর তার প্রহরীদের পাঠায় খোঁজ করতে। তার প্রহরীরা গিয়ে বলে সে কিন্তু ইচ্ছাকৃতই আসেনি, কারণ সে তার স্ত্রীর প্রতি আসক্ত। তখন মহারাজ তাকে ডেকে পাঠিয়ে ভীষণ তিরস্কার করলেন আর অভিশাপ দিলেন যে যে তুমি মহাপাপ আজকে করলে, তোমার জন্য আমার পুজো হলো না, সেই তুমি সপত্নী তোমরা দুজন কুষ্ঠরোগে আক্রান্ত হয়ে পথে পথে ঘুরবে, এই রাজ্য থেকে তোমরা চলে যাও। তখন হেমমালি তার স্ত্রীকে নিয়ে পথে পথে ঘুরতে লাগলেন। হিমালয়ে একদিন এসে পৌঁছালেন। সেখানে মার্কণ্ডেয় মুনির আশ্রমে তাদের সাথে মুনির দর্শন হলো। মুনি ভীষণ দয়ালু, তিনি জিজ্ঞেস করলেন তার এই রোগের কি কারণ, কার অভিশাপে সে এই রোগগ্রস্ত? তখন সে সব বলল, মহারাজ কুবের তাকে অভিশাপ দিয়ে এই রোগগ্রস্ত করেছে। তখন সেই মার্কণ্ডেয় মুনি বললেন যে তোমরা যোগিনী একাদশী ব্রত পালন করো, এই ব্রত পালন করলে তোমাদের এই রোগ সেরে যাবে। তখন তারা খুব ভক্তি চিত্তে নিষ্ঠা চিত্তে যোগিনী একাদশী পালন করলো, তারপর তাদের রোগ সেরে গেল। তারা ভগবান শ্রী শ্রীকৃষ্ণকে অনেক ধন্যবাদ দিলেন, প্রণাম করলেন আর মার্কণ্ড মুনির কথা সবসময় মনে রাখলেন। তারপর তারা ফিরে এলেন তাদের নিজের দেশে। সেই থেকে এই যোগিনী একাদশী ব্রত মাহাত্ম্য কথা সারা পৃথিবীতে ছড়িয়ে আছে। হরে কৃষ্ণ, রাধে রাধে। আপনারা যারা এই ব্রত করবেন তারা সবাই ভগবান শ্রীকৃষ্ণের চরণ কমলে দণ্ডবত প্রণাম, প্রত্যেককে প্রণাম। আপনারা সবাই খুব ভালো থাকবেন। রাধে রাধে।